বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি পালং শাকের সম্পূর্ণ নিরামিষ recipe শেয়ার করব আপনাদের সাথে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। পালং শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে 1.5 আটি পালং শাক আছে, একটা বড় সাইজের আলু এবং একটা বড় বেগুনের হাফ নিয়ে নিয়েছি। এখানে কিছুটা পেঁয়াজ কলি, মটরশুঁটি কিছুটা এবং ধনে পাতা নিয়ে নিয়েছি। প্রথমে কড়াইটা আমি বসে গরম করে নিয়েছি। সরিষার তেল দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে। সরিষার তেল গরম হতে পেঁয়াজ দিয়ে দিলাম এবং কাঁচা লঙ্কা দুটি দিয়ে দেব। দুটি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার নাড়তে থাকবো, পেঁয়াজটা একটু ভেজে নেব। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি দেখে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন এবং পরবর্তী নিত্য নতুন recipe পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করতে ভুলবেন না। পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এখানে আদা রসুন দেবো 1 চা চামচ। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবার আমি আদা রসুন দেবো 1 চা চামচ। 1 চামচ আদা রসুন দিয়ে দিলাম। এরপর নাড়বো, মশলাটাকে পাক করে নেব।
এইটা দিলে আমি আর জীবনে এইটা দিলে না।
এরপর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। হলুদ গুঁড়া দিয়ে দেবো হাফ চা চামচ,
তাহলে
একটু নেড়ে নেব।
ফেসটা আবার খুলতে দেবে।
এরপর জিরের গুঁড়া দিয়ে দেবো, হাফ চামচ জিরের গুঁড়া দিয়ে দেবো।
জন্য।
ধনিয়া গুঁড়া হাফ চা চামচ দিয়ে দেবো এবং মরিচ গুঁড়া 1/3 চা চামচ দিয়ে দিলাম। তো গুঁড়ো লঙ্কা এখানে 1/4 চা চামচ দিয়ে দিলাম। যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে সেই জন্য গুঁড়ো লঙ্কার পরিমাণটা কম দিলাম। আলু দিয়ে দিলাম। মশলার সঙ্গে একটু কষিয়ে নেব আলুটাকে। আলুটাকে একটু কষিয়ে নিয়ে মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। মটরশুঁটি দিয়ে একটু কষিয়ে নেব। এরপর পেঁয়াজ কলিগুলো দিয়ে দেব। পেঁয়াজ কলি দিয়ে একটু কষিয়ে নেব। শাকগুলো সবার শেষে দেব। শাক যেহেতু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেই জন্য শাকটা একদম শেষে দেব। এরপর বেগুনগুলো তুলে দিলাম। বেগুনগুলো দিয়ে একটু কষিয়ে নেব। এই রেসিপিটা খেতে খুব অসাধারণ লাগে বন্ধুরা, একবার হলেও বাড়িতে বানাবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। এবার পালং শাকগুলো তুলে দিলাম।
এই recipe তে কোনো জলের প্রয়োজন হবে না, শাক থেকে যে জল বেরোবে সেই জল দিয়েই রান্না হবে, রান্না করব। একটু নেড়ে নিয়ে ঢাকনা চাপা দিয়ে দেব। ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেব, তারপর ফিরে আসবো বন্ধুরা। তো ফিরে আসলাম, দেখুন শাকের জল বেরিয়েছে শাক থেকে। তো এই জলেই আমি রান্না করব, আজকে জল দেব না, এক্সট্রা জলের প্রয়োজন হবে না। শাক থেকে যে জল বেরিয়েছে সেই জলটাইতেই রান্না করে নেব। ঢাকনা চাপা দিয়ে দিলাম আবার। কিছুক্ষণ পর ফিরে আসলাম বন্ধুরা। দেখুন শাক থেকে কত জল বেরিয়েছে। একটু নেড়ে নিয়ে আবারও ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেব এবং গ্যাসের ফ্লেমটা এই অবস্থায় মিডিয়ামে তুলে লোতে থাকবে। মিডিয়াম টু লোয়ে রেখে শাকটাকে তলাগুলো নেড়ে নেব। তলায় না হলে ধরে যাবে, তার জন্য তলাটাকে নাড়তে হবে, শুধু বেশি নাড়া যাবে না, শাক সেদ্ধ হয়ে যাবে, বেশি ঘেটে যাবে, তার জন্য অল্প করে নাড়তে হবে। একটু নেড়ে নিয়ে আবার ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ হতে দেব। আবারও কিছুক্ষণ পরে ফিরে আসলাম বন্ধুরা। অবস্থায় গ্যাসের ফ্লেম হাইতে করে দিলাম এবং তলাটা নেড়ে দিচ্ছি তাতে তলাতে ধরে লাগে না লাগে। এবং ধনে পাতা একদম শেষে ধনে পাতাগুলো ছড়িয়ে দেবো উপর থেকে, দিয়ে একটু নেড়ে নেব। ঢাকনা চাপা দিয়ে 1 থেকে 2 মিনিট হতে দেব।
এই মাংসটা জানি।
লো টু মিডিয়ামে ফ্লেমে করে দিলাম গ্যাসটা। এখানে আমার recipe কমপ্লিট পরিবেশনের জন্যে। তো বন্ধুরা, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। পালং শাকের নিরামিষ recipe টি একটি সার্ভিং বাউলে তুলে নিয়েছি। বন্ধুরা, এইভাবে সহজেই বাড়িতে থাকা মশলা দিয়ে বানিয়ে নিতে পারবেন খুব সহজে, খেতে কিন্তু খুব অসাধারণ লাগে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।